আসসালামু আলাইকুম দর্শক, আমি engineer Sajid Rabbi, mentor architect and ইঞ্জিনিয়ার্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে পাঁচতলা একটি ভবনের ডিজাইন সামনে নিয়ে এসেছি। এই ভবনটি হচ্ছে পনেরোশো স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে, যা যেটিকে দুইটি ইউনিটে ভাগ করা হয়েছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বিল্ডিংটি করার পরে কেমন দেখা যাবে সেটির উপরে বেস করে একটি থ্রি ডি মডেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছাদের উপরে আমরা এক্সট্রা একটি স্ল্যাব অ্যাড করেছি, যার দরুন এই বিল্ডিংটাতে সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পাবে। এবং এই ভবনটিতে অনেকগুলো বারান্দা রয়েছে এবং প্রতিটা বারান্দাকে আমরা ভিন্ন ভিন্নভাবে সাজানোর চেষ্টা করেছি যাতে বিল্ডিংয়ের ফ্রন্ট লুকটা সামনের দিক থেকে ভালো লাগে এবং সুন্দর লাগে। আচ্ছা, এখন আমরা টপ ভিউতে চলে যাই। এই যে আপনার টপ ভিউ থেকে দেখতে পাচ্ছেন যে এই ছাদটাকে আমরা যতটা সম্ভব সুন্দর করার চেষ্টা করেছি। আমরা গার্ডেনিংয়ের ব্যবস্থা করে দিয়েছি, সাইড দিয়ে দেখিয়ে দিয়েছি গার্ডেনিংয়ের জন্যে, এবং তিন সাইডে গার্ডেনিং আছে, আর এক পাশে হচ্ছে বসার জন্য সিট করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনটি খুবই সুন্দর একটি ভবন হবে যদি ছবির মতো করে ওইভাবে করে মালিক। আর এখন আমি ভেতরে চলে যাই। এটি হচ্ছে এই ভবনটির ফ্লোর প্ল্যান। এটি মূলত দুই দুইটা ইউনিটে ভাগ করা হয়েছে ভাড়া দেওয়ার জন্য, এবং আর একটা মালিক করছে সেটা হচ্ছে নিজে থাকার জন্য, সেটাও দেখাবো। আগে এটি একটু দেখান। এটা দুইটা ইউনিটে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে এক একটা ইউনিট আছে হচ্ছে সাতশো ছেষট্টি স্কোয়ার ফিট করে। তো আপনারা এখান থেকে মোটামুটি একটা ধারণা পেতে পারেন। আচ্ছা, আমি এখন ভেতরে যদি দেখি, এই সিঁড়ি দিয়ে আমি ভেতরে ঢুকলাম ফ্ল্যাটেতে। ঢোকার পরে আমি একটি বিশাল বড় ড্রয়িং ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি। এরপরে আমি এখানে দেখতে পাচ্ছেন যে একটা কিচেন আছে। কিচেনটা বেশ বড়, সাড়ে পাঁচ ফিট বাই আট ফিটের, এবং তার পাশে একটি বেডরুম রয়েছে, এটি এগারো ফিট বাই বারো ফিটের মধ্যে। আর এবং তার সাথেই রয়েছে একটি টয়লেট। এই টয়লেটটি হচ্ছে কমন টয়লেট, সবাই ইউজ করার জন্য, এবং এর পাশে চার ফিটের একটি গলি রয়েছে। এটির অনেক উপকার, অনেকে হয়তো জানেন না বা বোঝেন না। এই গলিটা থাকার কারণে হবে কি, যখন এখানে আপনি গ্রিল দিয়ে দেবেন এবং জানালা দিয়ে দেবেন, থাই জানালা যেটাই যেভাবেই দেন না কেন, আপনার এই ভেতর এই চার ফিটের ভেতর দিয়ে আপনার সব সময় আলো বাতাস ভেতরে ঢুকবে। এবং আপনার ভবনটির বয়স যদি, আয়ুকাল যদি আপনার সত্তর বছর হয়, এই সত্তর বছরে আপনার দিনের বেলা রুমের মধ্যে লাইট জ্বালানো লাগলেও খুব সেটা হয়তো খুবই কম। আর যদি এই গলিটা আমি অফ করে দিতাম সেক্ষেত্রে অনেক বেশি লাগতো। আচ্ছা, এরপর আমরা যদি পাশে চলে যাই, এখানে আরও একটি বেডরুম দেখতে পাচ্ছি এবং তার পাশে আরও একটি বেডরুম, দুইটি বেডরুম এবং দুইটির সাথেই বারান্দা রয়েছে।
এই বেডরুম দুটির মধ্যে একটি হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট আছে, যেটি আমরা মাস্টার বেড হিসেবে বলতে পারি। এইভাবেই আর কি দুইটা ইউনিট ভাগ করা হয়েছে সেম ওয়েতে। মূলত তিনটে বেডরুম এবং দুইটি ওয়াশরুম, যেটির একটি হচ্ছে কমন এবং একটি হচ্ছে অ্যাটাচড, আর এবং একটি রান্নাঘর দিয়ে আমাদের এক একটা ইউনিট সাজানো হয়েছে দুইটা দুই সেম ওয়েতে। তারপর আমি সিঙ্গেল ইউনিটটাতে চলে যাই। এই মূলত এই ভবন এই ইউনিটটাতে হচ্ছে বাড়ির মালিক নিজেই থাকবে, যে কারণে দুইটা ইউনিটকে সে একটি ইউনিটে ভাগ করে নিয়েছে। তো আপনারা যদি একটু দেখি, এখানে মূলত হচ্ছে ছয়টা বেডরুম দেওয়া হয়েছে, যার মধ্যে হচ্ছে তিনটে বেডরুমের সাথে হচ্ছে আপনার অ্যাটাচ টয়লেট আছে এবং একটি টয়লেট হচ্ছে কমন আছে। মোট চারটে টয়লেট আছে এখানে। আর হচ্ছে বারান্দা আছে চারটা বেডরুমের সাথেই। আচ্ছা, এরপরে আমরা এই সাইডে সাড়ে আট ফিটের একটি বড় একটি গ্যাপ রেখেছি। এখানে একটি জানালা হবে এবং এটার যে ভেন্টিলেশনের যে বিষয়টা, আপনারা যারাই বাড়ি করেন বা যারাই করবেন, আপনারা এই জিনিসটা ইনশিওর করবেন যে বাড়িতে যাতে পর্যাপ্ত পরিমাণে ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে। নর্মালি ক্ষেত্রে অনেক বাড়ির মালিক এটা বোঝে না যে ভেন্টিলেশনটা আসলে কতটা গুরুত্বপূর্ণ একটি বাড়ির জন্যে। তাই আপনারা যখনই একটি ভবন নির্মাণ করবেন, অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্ট এবং সিভিল ইঞ্জিনিয়ার দিয়ে ভবনটি ডিজাইন করাবেন। ধন্যবাদ সকলকে। বাড়ি নির্মাণ বিষয়ক সকল প্রকার তথ্য এবং পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের পেজটি লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।